অনেক স্বপ্ন এবং অনেক বড় একটা আশা নিয়েই কিন্তু ফেসবুকে আমি আসছিলাম যে এখান থেকে কিছু একটা করব বা এখান থেকে দুই চারটা টাকা ইনকাম করব, পরিবার নিয়ে চলবো। পাশাপাশি যারা আমার আশপাশে যারা গরিব অসহায় মানুষ আছে, তাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করব। কিন্তু মানে অবস্থা এমন হয়েছে এখন যে আমি এখন মানুষের কাছে সাহায্যর মানে উপযোগী হয়ে গেছি, সাহায্য চাওয়ার মতো। মানে এমন একটা অবস্থা, এমবি কিনতে কিনতে, এমবি টাকা ফুরাতে ফুরাতে। কিন্তু আমি এখান থেকে সফলতা দেখা পাইলাম না, কারণ এই পর্যন্ত যত মানুষকে ভালোবাসা দিলাম, মানে এই পরিমাণ ভালোবাসা দিই যে অন্যদের ভিডিওগুলি দেখি, লাইক করি, কমেন্ট করি, সারাদিন তাদেরকে ভালোবাসা দিই, তারপরেও মানে তাদের থেকে রিটার্ন ভালোবাসা পাই না। তবে আফসোস নাই, ধৈর্য ধরে টিকে আছি, কারণ সবাই বেইমানি করলেও জানি পরিশ্রম কখনোই বেইমানি করতে পারে না বা করে না। তাই আমার আশা যে আমার পরিশ্রম কখনো আমার সাথে বেইমানি করবে না, আমার পরিশ্রমই একদিন আমাকে সফলতা এনে দেবে এবং আপনাদের ভালোবাসাও আমি একদিন পেয়ে যাব ইনশাল্লাহ, আশা করি। তাই আপনাদের ভালোবাসার আশায় কিন্তু এখনও পর্যন্ত এই প্ল্যাটফর্মে লেগে আছি এবং আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করতেছি। তাই আশা রাখি যে আপনারা আমাকে ছোটো ভাই হিসাবে ভালোবাসা দিয়ে পাশে রাখার চেষ্টা করবেন। আর আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে ভালোবাসতে চেষ্টা করব এবং ভালোবেসে যাব। আশা রাখি সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে সব সময় আছি ইনশাল্লাহ এবং থাকব। যতদিন এই প্ল্যাটফর্মে আছি ততদিনই আমি আপনাদের পাশে থাকব, আপনাদেরকে ভালোবাসা দিব, আপনাদের ভিডিওগুলি শেয়ার করব, আপনাদেরকে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করব। আমার সর্বোচ্চটা দিয়ে আমি আপনাদেরকে চেষ্টা করব ভালোবাসার। আর আমার কপালে যদি ভালোবাসা থাকে, আপনারা বাসেন, তাহলে অবশ্যই বাসবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটা, অবশ্যই like, comment, share করে দিবেন।